হ্যালো এভরিওয়ান, আমরা আজকে যাব নবদ্বীপ থেকে মায়াপুরে ঘুরতে। নবদ্বীপ থেকে আমরা বেরিয়ে পড়লাম স্বরূপগঞ্জ ঘাট হয়ে ভাগীরথী আর জলঙ্গি নদীর মাঝখান দিয়ে লঞ্চে চড়ে মায়াপুরে। চলো তোমাদের আমরাও ঘুরবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। ফার্স্টেই আমরা চলে গেলাম জগন্নাথ দেবের দর্শন করতে জগন্নাথ মন্দির। আগেরবার যখন মায়াপুরে এসেছিলাম ঘুরতে তখন টোটোওয়ালারা জগন্নাথ মন্দিরে নিয়েও যায়নি। টোটোওয়ালারা বলেছিল যে পুরো মায়াপুরটাকেই ঘুরে দেখাবে, আমরা ভাড়া করে নিয়েছিলাম।
আর কখনো কারোর মুখে নামও শুনিনি। মামা যেহেতু নবদ্বীপে থাকে তাই মামাই নিয়ে গেল আমাদেরকে। বা ফার্স্টে এখানে চলে আসলাম মানে জগন্নাথ দেবের মন্দিরে। এত ভালো লাগছিল ঘুরতে কি বলবো। আর ঠাকুরটা দেখে আমি পুরীতেও যাইনি, কিন্তু আমার মানে তারপরে পুরী যাওয়ার বেশি মানে ইচ্ছা জাগলো। আর এখানে মনে হচ্ছিল যে আমি পুরীতে চলে এসেছি।
মামা, এটা কি জগন্নাথের?
মায়াপুর এসেই এত সুন্দর মন্দিরটা।
মানে কি মন্দির এটা? জগন্নাথ মন্দির।
তোমরা যদি মায়াপুরে ঘুরতে আসো তাহলে অবশ্যই একবার জগন্নাথ মন্দির দর্শন করে যেও, দেখবে খুব ভালো লাগবে।
আবার লাইটিংটাও কি সুন্দর, মনে হচ্ছে হিরে বসানো। দেখো দিভাই।
দিভাই আমাকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে নমস্কার করতে হবে। আগে আমি সব ঠাকুরের মন্দিরের সামনে গিয়ে সামনাসামনি নমস্কার করতাম, কিন্তু এরকম করাটা উচিত না। ওই জন্য মানে কোন দিকে কোন ঠাকুরের নমস্কার করতে হয় সেটাই দিভাই বলে দিচ্ছিল আমাকে। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর পুরীধাম অবস্থানকালে প্রত্যেক গরুস্তম্ভের পাশে দাঁড়িয়ে আকুলভাবে শ্রী জগন্নাথ দেবের ও শ্রী বলদেবের ও শ্রীমতী সুভদ্রার বিগ্রহ দর্শন করতেন। বা কলসিগুলো দেখে আমার এতটাই ভালো লাগছিল, তাই পড়ে দেখলাম এখানে কী লেখা আছে। বেশ খুব সুন্দর করে আলপনা করা। এরপরে আর বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি, এমনি ভিডিও করতে দেয় না, তাও যেটুকু পেরেছিলাম করেছিলাম। আরও অনেক জায়গায় ঘুরেছিলাম কিন্তু ভিডিও আর করা হয়নি, কারণ ম্যাক্সিমাম জায়গায় ভিডিও করতে দেয় না।
শ্রী লক্ষ্মীপ্রিয়া দেবী বিষ্ণুপ্রিয়া, দেখেছিস নিমাইয়ের?
লক্ষ্মীপ্রিয়া বিষ্ণুপ্রিয়া কই লেখা?
হ্যাঁ, এই তো, ওই যে শ্রী।
তারপর আমরা প্রবেশ করলাম ইসকনের মেন মন্দিরে। আর এসেই দেখতে পেলাম এত সুন্দর করে রঙ্গোলি করছে, মানে রঙ্গোলিটা এত সুন্দর করে করা কি বলবো। কিছু কিছু মানুষ পাড়িয়ে একটু নষ্ট করে দিয়েছে। তারপরে দেখতে পেলাম আরতি, হাতির পিঠে আরতি হচ্ছে, মানে পুরো মন্দিরটাকেই নাকি ঘোরায় শুনলাম। কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব পুরো নবদ্বীপটাকে ঘুরে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।